চাকরি দেওয়ার নামে ভয়ঙ্কর প্রতারণা, গৃহবধূকে লাগাতার ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার যুবক। চাকরি পাওয়ার আশায় ভয়ঙ্কর প্রতারণার শিকার হলেন বধূ। এমনকি তার দুর্বলতার সুযোগ নিয়ে লাগাতার ধর্ষণ করার অভিযোগ উঠল যুবকের বিরুদ্ধে। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বাদুড়িয়া থানার মহিলার কাছ থেকে চাকরি দেওয়ার নাম করে কয়েক লক্ষ টাকা নিয়ে বাড়িতে ডেকে একাধিকবার ধর্ষণ করার অভিযোগ স্বরূপনগর থানার বাংলানি গ্রাম পঞ্চায়েতের তেঁতুলিয়া খালধারের এক যুবক উত্তম বিশ্বাসের বিরুদ্ধে। স্বরূপনগর থানায় লিখিত অভিযোগ দায়ের করেন বাদুড়িয়ার ওই বছর পঁয়ত্রিশের গৃহবধূ। তার অভিযোগ, চাকরি দেওয়ার নাম করে ওই যুবক লক্ষ লক্ষ টাকা হাতিয়েছে, এমনকি সেই সুযোগে একাধিকবার ধর্ষণ করেছে বলে অভিযোগ। লিখিত অভিযোগের ভিত্তিতে গতকাল বুধবার রাত্রিবেলা গভীর রাতে তেঁতুলিয়া বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকা থেকে উত্তম বিশ্বাসকে গ্রেপ্তার করে আজ সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বসিরহাট মহকুমা আদালতে পাঠালো স্বরূপনগর থানার পুলিশ। পাশাপাশি পুলিশ সূত্রে আরও জানা যায়, ওই ব্যক্তিকে নিজেদের হেফাজতে নিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং গোটা ঘটনা তদন্ত প্রক্রিয়া চালানো হবে। তার পাশাপাশি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে কিনা সেটাও খতিয়ে দেখা হবে, এমনটাই জানিয়েছে পুলিশ প্রশাসন। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।